ধানের শীষে ভোট দিয়ে জিন্না ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
কিভাবে রাষ্ট্র চালাবে এই জন্য উনি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাটা কর্মসূচি। ধানের শীষে ভোট চাই আমরা, ঠিক আছে? লেখা আছে, এটা পড়তে হবে। জনাব তারেক রহমান আর খালেদা দিবেন তো? দেশ কিভাবে চলবে সেই বিষয় নিয়ে জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একটি আগামী নির্বাচনে আমাদের একটা আবদার আছে আপনাদের কাছে, যেহেতু বিএনপি ক্ষমতা আসলে আপনারা ভালো থাকেন, এই জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান আগামীতে বিএনপি ক্ষমতা আসলে কি কি বিষয়ে দেশ চালাবে, কৃষি, দোকানদার, শ্রমিক, রিক্সাওয়ালা, সবার কথা এখানে লেখা আছে। এটা পড়বেন, জানবেন এবং যদি ভালো লাগে আরো ভালো থাকার জন্য আমরা আসছি। কেন্দ্র আগামী নির্বাচনে এই তারেক রহমানকে ধানের শীষে ভোট দিলে আপনারা আমরা সবাই আরো ভালো থাকবো। কেননা কিভাবে দেশ চালাবে এই জন্য উনি একত্রিশ দফার একটি রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি ঘোষণা। জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা একটা কর্মসূচি ঘোষণা করছেন। আপনি যদি এটা নেন পড়েন তাহলে জানতে পারবেন বিএনপি ক্ষমতা এলে কোন কোন বিষয়ে এই দেশটা উন্নত করবে। আর যদি আপনি এটা না পড়েন তাহলে জানবেন না। আবার যদি বিএনপি আইসা হাসিনার মতো আমরা স্বৈরাচার হয়ে যেতে পারি। যে কারণে তারেক রহমান সাহেব বলছে এই রাষ্ট্র কাঠামো মেরামতটা এই দেশের প্রত্যেক জনগণের হাতে তুলে দিবেন, যাতে তারা জানে যে বিএনপি ক্ষমতা এলে কোন কোন বিষয়ে দেশটা পরিচালনা করবে। কাজে আমি নাহলে অন্যের পরে শুনতে হবে। আর আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়ে ধানের প্রথমে দেবেন, ঠিক আছে? তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারণা, এই একত্রিশ দফা কাল দেখা। আপনারা তো জানেন যে পনেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। আগামী নির্বাচনে আপনারা ভোট দিবেন এবং কোন দলকে ভোট দিবেন? যদি বিএনপি কে ভোট দেন তাহলে বিএনপি তারেক রহমানের রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার ভিত্তিতে দেশ চালাবে। কিভাবে চালাবে এটা আগেই উনি ঘোষণা করছেন। কাজে এটা আপনাদের জানা দরকার, বোঝা দরকার। যদি মনে করেন যে এটা পড়ে ভালো লাগবে এবং এই একত্রিশ দফার ভিত্তিতে দেশ চললে দেশে আর কোনো সন্ত্রাস, দেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হবে না, তাইলে আমাদের একটা অনুরোধ থাকবে, আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়া জনাব তারেক রহমানের ধানের শীষ আপনারা ভোট দিবেন। এই বিষয়ে কি কোনো আপত্তি আছে? ধন্যবাদ। আল্লাহ বেগম জিয়ার জন্য দোয়া করবেন, তারেক জিয়ার জন্য, তারেক জিয়ার জন্য দোয়া করবেন। বুঝলাম।
ভালো আছো? আছেন কেমন আপনারা? ভালো আছেন? আল্লাহ ভরসা। আমরা আসছি জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কিভাবে রাষ্ট্র চালাবে, ক্ষমতায় আসলে বিএনপি কিভাবে রাষ্ট্র চালাবে, এই জন্য উনি রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফাটা কর্মসূচি ঘোষণা দিচ্ছেন। এই একত্রিশ দফা উনি বলছেন বিএনপি কে ভোট দিয়ে যদি আপনারা ক্ষমতায় আনেন তাহলে এই দোকানদার, আপনারা কৃষক, শ্রমিক, জনতা, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। এই জন্য উনি এটা বলছে সবার হাতে তুলে দিতে। আর যদি এই একত্রিশ দফা আপনাদের ভালো লাগে, আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে গিয়া ধানের শীষে ভোট দেওয়া জনাব তারেক রহমানকে, ধানের শীষে ভোট দেওয়া জনাব ধানের শীষে ভোট দেওয়া জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দিবেন। আশা করি এতে তো আমাদের আপত্তি নাই। সালাম আলাইকুম। আপনাদের বেগম জিয়ার জন্য দোয়া করবেন, আর আগামীতে তারেক জিয়ার দেশ পরিচালনার সুযোগ দেওয়ার জন্য ধানের শীষে তারেক রহমানকে আমরা ভোট দেব। ঠিক আছে? দোয়া।